গরিব এবং মধ্যবিত্তদের জন্য মোদির বিরাট একটি প্রকল্প হচ্ছে kalpataru prakalpa। এবার কাগজ ছাড়াই পাঁচ মিনিটে পাবেন লক্ষ টাকার লোন। তো বন্ধুরা, এই কল্পতরু প্রকল্পটা কারা কারা আবেদনযোগ্য, কত টাকা এখানে লোন পাওয়া যায়, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কাগজপত্র ছাড়াই লোনের পদ্ধতি। কাগজ ছাড়া লোন পেতে চাইলে আবেদনকারীদের ব্যাংক অথবা অর্থকারী সংস্থার একটি শক্তিশালী কেওয়াইসি প্রোফাইল থাকতে হবে। আপনাদের কেওয়াইসি প্রোফাইলের সঙ্গে যেহেতু প্যান কার্ড, আধার কার্ড, ঠিকানা এবং আয়ের প্রমাণপত্র যুক্ত রয়েছে, তাই সেখান থেকে আবেদনকারী বিস্তারিত তথ্য ব্যাংক কর্তৃপক্ষ পেয়ে যাবেন। এছাড়াও আবেদনকারী ব্যক্তিদের পূর্ববর্তী লোনের ইতিহাস কেওয়াইসি প্রোফাইল অন্তর্ভুক্ত থাকবে। তাই আবেদনকারী ব্যক্তিদের পূর্বে লোনের সংক্রান্ত বিস্তারিত তথ্য ব্যাংক কর্তৃপক্ষ সরাসরি কেওয়াইসি প্রোফাইলের মাধ্যমে জানতে পারবেন। তাই আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের সমস্ত তথ্য যাচাই করে আবেদনের মাত্র তিরিশ মিনিট থেকে চার ঘন্টার মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আবেদনের পদ্ধতি। কাগজপত্র ছাড়া personal loan এর আবেদনের জন্য প্রার্থীদের অনলাইনের সাহায্য নিতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে নিকটবর্তী ব্যাংকের শাখায় যোগাযোগ করতে পারেন। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীর যাবতীয় তথ্য প্রদান করতে হবে। সবশেষ সাবমিট করলেই কিছু সময়ের পর আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। ব্যাংক অথবা তৃতীয় কোনো পক্ষের অর্থকারী সংস্থার মাধ্যমে আবেদন করতে পারেন, যারা আপনার সম্পর্কে আগেই বিশদ জানে, তারা দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করে দেবেন। প্রয়োজনীয় সতর্কবার্তা। বিনা ডকুমেন্টস personal loan এর জন্য অনলাইন আবেদন করার সময় শুধুমাত্র পরিচিতি ও বিশ্বাসযোগ্য সংস্থাকেই বেছে নিন, যাতে পরবর্তীকালে আপনাদের সমস্যার সম্মুখীন হতে না হয়। এছাড়াও ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন শোধ করার আগে সুদের হার সম্পর্কে সচেতন থাকুন। প্রতারণার হাত থেকে রক্ষা পেতে আপনার কোনো ব্যক্তিগত তথ্য হঠাৎ করে অজানা প্ল্যাটফর্মে শেয়ার করবেন না। আরও বিস্তারিত তথ্য পেতে আবেদনের পূর্বে নিকটবর্তী ব্যাংকের শাখায় যোগাযোগ করুন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সহ বিভিন্ন ধরনের প্রকল্পের খবর ও আপডেট শিক্ষা সংক্রান্ত দিয়ে থাকি। যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে যুগ বাজিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, যাতে এই আপডেটগুলো থেকে আপনারা বঞ্চিত না হন।